বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বিষয়টি হচ্ছে, আমাদের দেশে সাধারণত গ্রামে হোক শহরে হোক সব জায়গাতেই এখন গ্যাস সিলিন্ডার চালু আছে, বা আমাদের শহর অঞ্চলে যারা থাকে তাদের গ্যাসের লাইন চালু আছে। এরকম একটি ঘটনা বেশ কিছুদিন আগে আমি শুনেছিলাম যে যেখানে একটা বাড়িতে মাত্র দুইজন সদস্য ছিল। তারা দুইজনই কোথাও শুক্রবারের দিন বেড়াইতে গিয়েছিল এবং বেড়াইতে যাওয়ার সময় সম্ভবত বাসায় গ্যাস ছিল না। যারা আমরা শহরে থাকি তারা বিষয়টি সহজেই বুঝব। অনেক সময় গ্যাস চলে যায়, অর্থাৎ সকালের সময়ে বা সকাল থেকে 8টা 9টার সময় গ্যাস চলে যায়। তো গ্যাসের চাবি বা গ্যাস অন করে আমরা অনেক সময় চেক করি যে গ্যাস আছে কি নাই। গ্যাসের যদি না থাকে তাহলে গ্যাসের একটা শব্দ পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে তারাও সেরকমভাবে দেখে যে গ্যাস চলে গেছে, তখন মনে করছে গ্যাস নেই, ভুলে গ্যাসের লাইনটা বন্ধ করতে ভুলে গেছে। তো স্বাভাবিকভাবেই যারা শহর অঞ্চলে থাকি তারা হচ্ছে বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় দরজা জানলা ঠিকমতো সবগুলো বন্ধ করা আছে কিনা সে বিষয়টা একদম কনফার্ম করে ফেলি। তো বর্তমান সময়ে কিছু বাড়িতে রান্নাঘরের উপরে ভেন্টিলেটর থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই ভেন্টিলেটর সেরকম থাকে না। ইদানিং কিছু বাসাতে ভেন্টিলেটরের জায়গায় একটা অন্য কিছু ব্যবহার করা থাকে, যেটাতে আমরা অনেক সময় রান্না করলে সেটা চালু করলে সেটা দিয়ে বাতাস বের হয়ে যায় বা ভেতরের গরমগুলো বের হয়ে যায়। তো সেই পরিবার তখন বাসা থেকে যখন যায় তখন সেভাবে গেছে, গ্যাসের লাইন অন ছিল, স্বাভাবিকভাবেই গ্যাস চলে আসছে হয়তোবা, পরে যখন আসছে তখন সেইখান দিয়ে গ্যাস বের হয়ে পুরো বাসা বা সেই রান্নাঘর পুরোটা মানে গ্যাসে ভরে গেছে। তো পরবর্তীতে যখন রাত্রে তারা অন্য জায়গা থেকে বেড়ায় এসে বাসায় ঢুকলো, বাসায় সাধারণত একটা দরজা থাকে, দরজা ঢুকে আবার দরজা লক করে দেওয়া হয়। তো বাসায় ঢুকেই তারা অন্ধকার দেখলো। অন্ধকার দেখার ফলে তারা হচ্ছে চিন্তা মানে একজন কেউ অনুভব করলো যে বাসাতে মনে হয় কোনো গ্যাস বা কোনো কিছুর গন্ধ পাওয়া যাচ্ছে। তো একে অপরে জিজ্ঞাসা করলো যে মানে গন্ধ আরেকজন পাচ্ছে কিনা, সেও বলল যে হ্যাঁ গন্ধ পাচ্ছে। তো পরবর্তীতে যেহেতু অন্ধকার, সেহেতু একটা বাসায় যখন আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন তখন জানবেন কোথায় সুইচ থাকে, কোথায় কি থাকে। এমনকি অন্ধকার সময়ে বা চোখ বন্ধ করে আপনি আপনার নিজের রুম পর্যন্ত আসতে পারবেন। তো তারা চিন্তা করলো দেখার জন্য কিসের গন্ধ বা কি সমস্যা, সেই বিষয়টা দেখার জন্য তারা সুইচটা অন করলো। যখনই সুইচটা অন করলো তখন গ্যাস মানে চারদিকে আগুন জ্বলে উঠল। তো এবং তাৎক্ষণিকভাবে সেই আগুনটা পুরা রুম ছড়াই গেল এবং যেহেতু দরজা বন্ধ ছিল, বিষয়টা এমন হয়েছিল যে পাশের ফ্ল্যাট বা বিকট শব্দ তৈরি হলো এবং রান্নাঘরে গ্যাসের লাইনের পাশাপাশি সেখানে একটা সিলিন্ডারও ছিল, সিলিন্ডার ব্লাস্ট হইলো। তো পার্শ্ববর্তী ফ্ল্যাটগুলোতে এর প্রভাব বিস্তার করলো বা জানালায় গিয়ে মানে সেই বিস্ফোরণের শব্দ, এমন একটা পরিস্থিতি তৈরি হইলো যেটার কারণে আশপাশের লোকজন এসে যখন উদ্ধার করে, সেই ঘটনাস্থলেই লোকটি মারা গেল এবং তার ওয়াইফ কিছুদিন পরে হাসপাতালে মারা গিয়েছিল। আমি জানি না ঘটনার সত্যতা কি বা এই ঘটনা যদিও আমি শুনেছিলাম। তো <clears throat> আমার ধারণা এটা একটা বাস্তব ঘটনাই হইতে পারে। এবং আমি যেই বাসাতে থাকি সেই বাসাতেও সেই রকমই গ্যাসের লাইন আছে এবং আমাদেরও একটা সিলিন্ডার রয়েছে। আর অনেক সময় গ্যাসের ইভেন আমি দেখেছি যে পানির লাইনে অনেক সময় পানি না থাকলে এরকম খুব কম হয়, যখন দেখা যাচ্ছে চলে গেছি আবার এসে দেখি পানি পড়তেছে। যদিও এইখানে খুবই কম হয় এরকম ঘটনা। আগের যেই বাসাতে ছিলাম সেই বাসাতে এই সমস্যাটা আমি ফেস করেছিলাম। তো <clears throat> এখানে আমাদের এখন যে বাসায় আছি এই বাসায় একটা সুবিধা হচ্ছে, এখানে রান্নাঘরের আমি জানালাটা যেহেতু একটা জানালা আছে সেটা সবসময় খোলাই থাকে, নেট দেওয়া যে জানালাটা, যার কারণে দেখা যাচ্ছে যে গ্যাস ওইভাবে বের হইলেও মানে গ্যাসটা আবদ্ধ থাকার সুযোগ নেই। তবে অনেক বাসাতে এরকম আবদ্ধ থাকে, যেই সকল বাসাতে আবদ্ধ থাকে সেই সকল বাসাতে এইরকম দুর্ঘটনা ঘটতে পারে। তো এখানে আগুন জ্বালার বা আগুন ধরে যাওয়ার যেই বিষয়টি ছিল সেটি মূলত এরকমভাবে ছিল, আমরা যখন লক্ষ্য করে থাকবো যে সুইচ দিই, সুইচ দিয়ে তখন একটা স্পার্ক করে, মানে আগুনের একটা স্পার্ক করে। এই স্পার্ক থেকে গ্যাস কিন্তু সামান্য একটু আগুন পেলেই জ্বলে উঠবে, সেখান থেকেই মূলত আগুনের সূত্রপাত ঘটেছিল। তো এই ঘটনা থেকে আমরা যেই শিক্ষাটা নিতে পারি, যখনই দেখব বাইরে যাচ্ছি জানালার হালকা একটু খুলে রাখতে পারি বা সেখানে গ্যাস বের হইলেও যেন গ্যাসটা পাস হয়ে যায় সেরকম একটা ব্যবস্থা রাখতে পারি যদি আমাদের বাসাটা গ্যাসের হয়ে থাকে। আর বিশেষ করে আমরা যখন বাসা থেকে ভেতরে আসব মোবাইলের টর্চ ব্যবহার করতে পারি যখন অন্ধকার থাকবে। আবার কিছু ক্ষেত্রে যখন একটা ডিম লাইটটা দিয়ে যেতে পারি, ডিম লাইটটা দেওয়া থাকলে অনেক সময় বাসায় আসলে গভীর অন্ধকারে একটু হালকা আলো দেখা যায়। তো আমরা বাসায় ঢুকেই যখন এরকম গন্ধ পাবো, বিশেষ করে গ্যাসের গন্ধ যদি সন্দেহ হয়, সেই ক্ষেত্রে কখনোই ফ্রিজের লাইন বা বৈদ্যুতিক কোনো লাইন বা বৈদ্যুতিক ফ্যান এগুলো চালু করার চেষ্টা করব না। এবং গ্যাস যদি জমেই যায় সেই ক্ষেত্রে পুরো সম্পূর্ণ দরজা এবং জানালা খুলে দিয়ে গ্যাসগুলো বের করার চেষ্টা করব এবং প্রয়োজনে কোনো সুইচ অন বা অফ কোনো কিছুই করব না এবং সতর্ক সাথে আগে বাসা থেকে বের হয়ে সবগুলো গ্যাস কনফার্ম করে এবং সমস্যা কোথায় বা কোথায় থেকে গ্যাস বের হচ্ছে সেই সুইচটা খোঁজার চেষ্টা করব। এইগুলো করলে দেখা যাবে যে অনাকাঙ্ক্ষিত যেই ঘটনাটা আমরা সেগুলো এড়ানোর চেষ্টা করতে পারবো। কারণ আমরা জানি না আসলে কোন সময়ে কিভাবে দুর্ঘটনা ঘটে। সেই বিষয়টা বর্তমান সময়ে আমি যেহেতু শহরে থাকি সেই ক্ষেত্রে বলতেছি, কিন্তু আমার যা ধারণা গ্রামেও এখন এরকম ধরনের হয়ে গেছে এবং বাসাবাড়ির মতো শহরের ফ্ল্যাট বাসার মতো গ্রামেও ছোট ছোট বাসা হয়ে গেছে এবং তারাও সুন্দর মতো এভাবে রান্নাঘরে গ্যাস ব্যবহার করে। যদিও শহরে গ্যাসের লাইন আছে, গ্রামে সিলিন্ডার ব্যবহার করে। অনেক সময় ভুলে সিলিন্ডারের সুইচটা অফ করতে মনে থাকে না। তো আমরা বিষয়টা একটু সতর্কতার সাথে খেয়াল রাখার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।